বৃহস্পতিবার স্বামী স্ত্রী ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়া।
কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালোই এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ।
আজ আপনাদের জানাতে চলেছি বৃহস্পতিবার স্বামী স্ত্রী কখনোই এই কাজগুলি করবেন না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুরু করা যাক। প্রথম, বৃহস্পতিবার সোনা বা রূপোর গয়না অথবা নতুন কাপড় জামা কেনা শুভ বলেই মনে করা হয়। দ্বিতীয়, বৃহস্পতিবার বাড়ির সকলের সঙ্গে একসঙ্গে বসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর একসঙ্গে পূজা করা উচিত নয়। তৃতীয়, বৃহস্পতিবার ভাত অথবা চালের তৈরি খিচুড়ি খেলে বাড়ির আর্থিক দুর্দশা গ্রাস করতে পারে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চতুর্থ, বৃহস্পতিবার মুগ ডাল অথবা মুগ ডালের তৈরি কোনো পদ খাওয়া উচিত নয়। পঞ্চম, বৃহস্পতিবার মহিলাদের চুল কাটা অথবা শ্যাম্পু করা উচিত নয়। সেক্ষেত্রে তাদের স্বামী এবং সন্তানের জীবনে উন্নতির বাধাপ্রাপ্ত হতে পারে। এই পাঁচটি কাজ বৃহস্পতিবার স্বামী স্ত্রী কেউই করবেন না, না হলে আপনাদের সংসারে নেমে আসতে পারে ঘোর সংকট। মা লক্ষ্মী অত্যন্তই রুষ্ট হবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।